অতি সহজেই আমি বাড়িতে বানিয়ে নিলাম ইডলি রেসিপি, তার সঙ্গে সাম্বার। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এইখানে দেখতে পাচ্ছ গরম গরম ইডলি রেডি হয়ে গেছে। তার জন্য এখানে নিয়েছি আমি এক পেয়ালা চাল, আর নিয়েছি এইখানে আর নিয়েছি আধ পেয়ালা, মানে যতটা চাল নেবো তার থেকে অল্প পরিমাণে ইডলির ডাল নিয়েছি, আর নিয়েছি মেথি দানা গুঁড়ো, মেথি গুঁড়ো করে নিয়েছি। এই চালটা আমি রাত্রিরে ভিজিয়ে দিয়েছি, দুবার তিনবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে সারা রাত ভিজিয়ে দেবো। আর এইখানে দিয়ে দিলাম মেথির গুঁড়ো। মেথির গুঁড়োটা মানে প্রথমে দিয়ে দিয়েছিলাম বলে আবার ধুয়ে আমাকে লাস্টে দিতে হলো। ওই যে সারা রাত ভিজে গেছে ইডলি চাল ডাল, দেখতেই পাচ্ছ ভিজে কীরকম ফুলে গেছে চাল ডালটা। এখন আমি একটা মিক্সার জার নিয়ে তার সঙ্গে ওইগুলো পেস্ট করে নেবো একসঙ্গে দিয়ে, অল্প অল্প করে পেস্ট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর পেস্টটা হয়েছে, মানে একদম মিহিন পেস্ট হয়েছে। আর বেশি পানি দেওয়ার দরকার নেই, হালকা অল্প একটু পানি দিলেই মানে এরকম একটা ভালো পেস্ট তৈরি হয়ে যাবে। আমার সবটা পেস্ট করা হয়ে গেছে, আর এখন আমি ভালো করে ফেটে নিচ্ছি ইডলি বানানোর জন্য। দেখতেই পাচ্ছ এখন দিয়ে দিলাম নুন, দিয়ে আমি আবারও ভালো করে ফাটিয়ে নেবো। এই মিশ্রণটি ভালো করে ফাটিয়ে নিলে ইডলিটাও খুব সুন্দর হবে। এখন আমি ইডলি প্যানটাতে এখন ভালো করে মুছে নিচ্ছি একটা কাপড়ের সাহায্যে। এখন অল্প অল্প তেল দিয়ে নিচেই অল্প করে একটু না তেল দিলে ইডলিটা তুলবার সময় বসে যাবে। তো আমি অল্প অল্প করে তেল লাগিয়ে দিচ্ছি ইডলি মেকারটায়, সবগুলোতেই আমি তেল লাগিয়ে নিচ্ছি। তো এবার তেল লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ইডলির মিশ্রণটি সবগুলোতে দিয়ে দেবো। দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে। আর খুব সহজেই আমি বাড়িতে বানিয়ে নিলাম ইডলি। তো আমার তেল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ইডলিটা মানে ইডলির মিশ্রণটি দিয়ে দিচ্ছি। আর উল্টে যাচ্ছিলো বলে আমি ভালো করে হাতে করে ধরে, সব দিকে না দিলে একদিকে ভারী হয়ে গেলে ওই জন্য উল্টে যাচ্ছিলো। তো ইডলির মিশ্রণটি সবেতে দিয়ে নিয়ে ইডলির কুকারটাই আমি অল্প পরিমাণে পানি দিয়েছি, আর এরকম করে লাগাচ্ছিলাম, দেখছি হচ্ছে না, তাই আবার বাইরে বের করে নিয়ে আমি একটা একটা করে লাগিয়ে নিচ্ছি। ইডলি বানানো যেইটা দিয়ে হবে সেই মেকারটাই কুকারটাই ইডলিটা আর এগুলো লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে তারপরে বসিয়ে দেবো গ্যাসেতে। তো 10 মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। তো এখন আমি গ্যাসেতে বসিয়ে দিয়ে ঢাকনাটা আটে দিয়েছি।
তোমরা এরকম করে বাড়িতে বানিয়েতে পারো, তো খুব জলদি খুব সহজেই বানানো হয়ে যাবে। এখন আমি ঢাকনাটা খুলে একটা ছুরির সাহায্যে দেখছি। এখন দেখো আমার ছুরিটা একটুও কিছু লাগেনি, তো ইডলিটা আমার হয়ে গেছে। আর 10 মিনিটে হয়ে গেছে। আমি পুরো টাইম দেখিয়ে বসিয়েছিলাম আর দেখছি 10 মিনিটে হয়ে গেছে। এখন আমি একটা একটা করে, এখন গরম গরম আছে, আমি একটা একটা করে তুলে নিচ্ছি। আর নিচেই তেলটা দেওয়া ছিল বলে না নিচেই একটুও লাগেনি ইডলিটা। আর ইডলিটা একদম গরম গরম ভাপ উঠছে আর দেখতে কত সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছ তোমরা, দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দর লাগছে। ফাইনালি আমি সব ইডলিগুলো তুলে নিয়েছি। আর এখন আমি সাম্বারটা বানিয়ে নেবো। এইখানে নিয়েছি আমি সাম্বার বানানোর জন্য সাম্বারের ডাল নিয়েছি। এখন ধুয়ে পরিষ্কার করে নেবো। ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে দিয়ে দিলাম রসুন কুচি, মানে রসুন এক দুটো দিয়ে দিলাম, গোটা রসুন। একটু হলদি দিয়ে একটু পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে একটা কুকার এঁটে দিলাম ঢাকনাটা, কুকার এঁটে গ্যাসে বসিয়ে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি সাম্বারের জন্য এইখানে একটা ফ্রাই প্যান বানিয়ে বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম সর্ষে আর কারি পাতা দিয়ে এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু অল্প পরিমাণে সেদ্ধ করে নেব। পেঁয়াজটা অল্প পরিমাণে একটু ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম টমেটো, আর যত রকম তোমরা পারো তত রকম সবজি দিতে পারো। তো আমার কাছে বেগুন আর টমেটো ছিল, আমি এটাই দিয়েছি, আর বেশি সবজি দিইনি। ডাঁটা, এর মধ্যে অনেক রকম সবজি দেওয়া যায়। এখন আমি হালকা নাড়াচাড়া করে একটু সেদ্ধ করে নিচ্ছি। হালকা একটু সেদ্ধ করে নিয়ে নাড়াচাড়া করে নিলেই আর সেদ্ধ হয়ে গেলেই আমি ডালটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়েই নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে সাম্বার। আর সাম্বারটা এত ভালো খেতে হয়েছিল, আমার ভাই বলছে এটা আমি ভাতের সঙ্গেও খাবো, তো রেখে দিবে। এই যে সাম্বারটা আমি এখন দিয়ে দিলাম, ডালটা, সাম্বারের ডালটা দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে আমি ফুটিয়ে নেব। ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো সাম্বারের মশলা। মানে সাম্বারের মশলাটা এটা দিতেই হবে, তো সাম্বারটা তবে টেস্ট লাগবে। এখানে দেখো সাম্বারের মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ফুটিয়ে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে। আর সাম্বারটা খেতে কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছিল। তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। ভালো লাগলে শেয়ার করে দিও। এখানে আমাদের রেডি হয়ে গেছে নাস্তা, আর এখন আমরা করব নাস্তা।